আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরগুলো এসেছে, বলা হচ্ছে সড়কে দুর্নীতি, নৈপথ্যে কাদের সহ প্রভাবশালীরা। এই শিরোনামে বলা হচ্ছে ১২ বছরে সড়কে ব্যয় ৮৩,০০০ কোটি টাকা, কাজ পেয়েছে ১৫ প্রতিষ্ঠান। আশীর্বাদ ছিল কাদের, শেখ সেলিম, শেখ হেলাল ও তারিক সিদ্দিকের। যেখানে ঠিকাদারি কাজ পাওয়া, নিম্নমানের কাজ করে টাকা তুলে নেয়া এবং বেশি কাজ করা দেখিয়ে বাড়তি বিল আদায়, এই বিষয়গুলো বিগত সরকারের আমলে ওপেন সিক্রেট হয়ে পড়েছিল। এটা ছিল দুর্নীতির মহামারী। এর পাশাপাশি প্রথম আলোয় যে খবরটি এসেছে, ১৮,০০০ কর্মী নেয়ার আশ্বাস মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে কুশল বিনিময় করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংক্ষিপ্ত সফরে গতকাল বাংলাদেশে এসেছিলেন আনোয়ার ইব্রাহিম। এদিকে সংস্কার কমিশনগুলো রোববার থেকে কাজ শুরু করতে পারে। এর পাশাপাশি প্রথম আলো পত্রিকায় যে খবরটি এসেছে, শিরোনামে বলা হচ্ছে ভোটে জিতলে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। বিশেষ সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রয়োজনে ইসরায়েলে আবারও হামলা হবে, খামেনির হুঁশিয়ারি। এর পাশাপাশি প্রথম আলো পত্রিকার প্রথম পাতায় যে খবরটি এসেছে, ৭ বছর পর ফলাফলের ভিত্তিতে আসন বরাদ্দ। এই খবরটিতে বলা হচ্ছে নিয়ম মেনে সর্বশেষ বরাদ্দ দেওয়া হয়েছিল ২০১৭ সালের জুনে। এরপর থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা এসব নিয়ন্ত্রণ করতেন। এই খবরটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কথা বলা হচ্ছে। বৈষম্য কমাতে যেসব পদক্ষেপ নেওয়া প্রয়োজন। প্রথম আলোর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, ১৮,০০০ কর্মী নেয়ার বিষয় বিবেচনা করবে মালয়েশিয়া। বাংলাদেশ সফরে আনোয়ার ইব্রাহিম। আসিয়ানের সংলাপে অংশীদার হতে মালয়েশিয়ার সমর্থন চান ডক্টর ইউনূস। টি-20তে আজ বাংলাদেশের ইংলিশ পরীক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের খাবারে ইকোলাইজ সহ ১৪ ধরনের ক্ষতিকর জীবাণু। ডিএনএ রিপোর্ট প্রমাণে অবশ্যই প্রস্তুতকারীকে সাক্ষ্য দিতে হবে। ধর্ষণ মামলার রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট। রেলওয়ের ৪ প্রকল্প সময় আর ব্যয় বাড়িয়েও কাজ শেষ করা যায়নি। ঝর্ণায় ছবি তুলতে গিয়ে ২ শিক্ষার্থীর মৃত্যু। এদিকে পাহাড়ি ঢলে পানির নিচে শেরপুরের শতাধিক গ্রাম। ময়মনসিংহে বন্যায় ভেঙে গেছে ২ নদীর বাঁধ। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, রাষ্ট্র সংস্কারের চ্যালেঞ্জেও সম্ভাবনার যাত্রা, স্বৈরাচার পতনের ২ মাস। এই খবরটিতে নতুন সরকার বিগত ২ মাসে কি কি করেছে এইসব বিষয় তুলে ধরা হয়েছে। আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের বলে রাখছি। রাষ্ট্র সংস্কারের উদ্যোগ, ৫ কমিশন গঠন।
জাতিসংঘ সহ আন্তর্জাতিক অঙ্গনের সমর্থন লাভ, পুলিশ বাহিনীকে কাজে ফেরানো, আয়নাঘর উন্মোচন, ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা প্রত্যাহার, তথ্য প্রবাহের স্বাধীনতা নিশ্চিতকরণ, ব্যাংক ও আর্থিক খাতে সংস্কার পদক্ষেপ। এছাড়াও বিচার বিভাগ পুনর্গঠন, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ক্লাসে ফেরা, বিভিন্ন দাবি ও আন্দোলন প্রশমন, পুরনো শিক্ষাক্রমে ফিরে যাওয়া এবং আমিরাতে ৫৭ বন্দির মুক্তি। এই খবরটিতে মোটামুটি এই বিষয়গুলোই বিশেষ গুরুত্ব পেয়েছে। এর পাশাপাশি কালের কণ্ঠে যে খবরটি এসেছে, বাংলাদেশকে আকুণ্ঠ সমর্থন আন্তর্জাতিক সম্প্রদায়ের, জনগণের কোনো অভিপ্রায় এখনও বাস্তবায়িত হয়নি। বিশেষ সাক্ষাৎকারে ফরহাদ মোজাহার। আগের পদ্ধতিতে ফিরছে শিক্ষা, সাহসী পদক্ষেপে আস্থায় ব্যাংক খাত। এই খবরটিতে বলা হচ্ছে, সংস্কারের টাস্কফোর্স গঠন, ১১ ব্যাংকের পর্ষদ পুনর্গঠন, দুর্বল ব্যাংকগুলোকে তারল্য সহায়তা, ডলারের দর অনেকটাই স্থিতিশীল। এর পাশাপাশি রয়েছে মব জাস্টিস অপ্রত্যাশিত ও লজ্জাজনক। বিশেষ সাক্ষাৎকারে তাহমিদ আল মোদাচ্ছির চৌধুরী। যন্ত্রণায় কাতরাচ্ছে গুরুতর আহতরা, ক্লাসে ফিরছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ভয়ঙ্কর আয়নাঘরের উন্মোচন। এই শিরোনামে বলা হচ্ছে, রং করে ধ্বংস করে দেয়া হয়েছিল আলামত, এখনও নিখোঁজ অনেকে, ফিরে আসা ব্যক্তিদের ভয়াবহ নির্যাতনের বর্ণনা। গণহত্যার তদন্তে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, পুরনো বন্ধুর অনুরোধ রাখলেন আনোয়ার। এই খবরটিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ঢাকা সফরের বিষয়টি তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, বাংলাদেশকে এগিয়ে নিতে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস। সেই ১৮,০০০ কর্মীকে নেবে কুয়ালালামপুর। মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের ওপর জোর। প্রত্যাশা অনেক, অগ্রগতি কম। অভ্যুত্থানের ২ মাস, ছাত্র জনতার অভ্যুত্থানে নারীও প্রাণ দিয়েছেন। এই খবরটিতে বলা হচ্ছে, সরকারি তালিকায় নারী শহীদ ৭ জন, হামলাগুলিতে আহত নারী শতাধিক, অনেককে পিটিয়েছে কুপিয়েছে ছাত্রলীগ। টানা ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে শেরপুরের ২ উপজেলা হঠাৎ প্লাবিত, মৃত্যু ২। এর পাশাপাশি যে খবরটি এসেছে, সংস্কার কমিশনে নাখোশ বিএনপি সহ কয়েক দল। এই খবরটিতে বলা হচ্ছে, আজ প্রধান উপদেষ্টার সংলাপ। ইসি সংস্কার কমিশনে টুলি ও আলিমে আপত্তি, উপদেষ্টা মজুমদার ডিজি সিদ্দিকে ক্ষোভ, ডাক পায়নি জাতীয় পার্টি। এর পাশাপাশি প্রতিদিনের মতো আমাদের হাতে রয়েছে যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবে সেই ১৮,০০০ কর্মী। সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে ঐক্যমত, বন্ধুকে কাছে পেয়ে উচ্ছ্বসিত প্রধান উপদেষ্টা। ইউনূস ইব্রাহিমের যৌথ সংবাদ সম্মেলন। বাজারে নিত্যপণ্যের দাম লাগাম ছাড়া। এর পাশাপাশি যে খবরটি এসেছে, সেপ্টেম্বরে গণপিটুনির ৩৬ ঘন্টায় ২৮ মৃত্যু। ৫ সংস্কার কমিশনের সদস্যের নামসহ প্রজ্ঞাপন জারি। গাজীপুরে ছুটির দিনেও খোলা ৩০% কারখানা। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পররাষ্ট্র সচিব। ইরানের আকাশ এড়াতে ঢাকা ইউরোপগামী সাধন ৭ দিন, সমীর ৩ দিনের রিমান্ডে।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম বলা হচ্ছে, প্রাধান্য পাবে সংস্কার ও নির্বাচনী রোডম্যাপ, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ আজ। এই খবরটিতে বলা হচ্ছে, আলোচনায় যেসব বিষয়গুলো উঠে আসতে পারে, ইসি গঠন, রাজনৈতিক মামলা প্রত্যাহার ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর গুরুত্ব, সংস্কারে কেমন সময় লাগবে, এর কতদিন পর নির্বাচন, সরকার কাঠামো, আইন ও বিচার ব্যবস্থা এবং প্রশাসন ও পুলিশ ব্যবস্থাপনায় সংস্কারের বিষয়। সংলাপে এই বিষয়গুলো উঠে আসতে পারে। এদিকে লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত, এবার টার্গেট নাসরুল্লাহর সম্ভাব্য উত্তরসূরি। ব্যবসা ও বিনিয়োগ বাড়িয়ে সম্পর্ক জোরদারে একমত ডক্টর ইউনূস আনোয়ার ইব্রাহিমের বৈঠক। বিশেষ ছাড়ে সব সুবিধা ঋণ জালিয়াতদেরই, খেলাপি নবায়ন সুদ মওকুফ। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর, পুরনো বন্ধুত্বে নতুন পথ চলা, বাংলাদেশকে ব্যাপক কৌশলগত অংশীদার ঘোষণা। এই শিরোনামে বলা হচ্ছে, খুলছে শ্রম বাজার, প্রথম ধাপে 18,000 শ্রমিক নেয়ার প্রতিশ্রুতি, পাশে থাকবে রোহিঙ্গা ইস্যুতে। রাজনৈতিক দলের সঙ্গে আজ প্রধান উপদেষ্টার বৈঠক। এর পাশাপাশি যে খবরটি এসেছে, ক্ষমতাধর সেই পুলিশরা এখন কোথায়, দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে, রাষ্ট্রপতির সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে হুঁশিয়ারি ইরানের, হিজবুল্লাহ ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। এদিকে বাইডেনের সঙ্গে যোগাযোগের জন্য প্রস্তুত পুতিন। 187 পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার, 2 মাস অনুপস্থিত। এরপর আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, মালয়েশিয়ার পথ খুলছে বঞ্চিত 18,000-এর, ইউনূস আনোয়ারের বৈঠক। এর পাশাপাশি যে খবরটি এসেছে, বাবা ছেলের দখল বাণিজ্য, দলীয় নেতারাও আক্রান্ত, সংস্কারে গুরুত্ব পাবে সংস্কার, পোশাক শিল্প ও আইন শৃঙ্খলা। এর পাশাপাশি আরেকটি খবর এসেছে, খালেদাকে হত্যার চেষ্টায় হাসিনার বিরুদ্ধে মামলা। বৃষ্টি থাকবে আরও 2 দিন, ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে ভাসল শেরপুর, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে লেবানন। ইসরায়েল বেশি দিন টেকবে না বললেন খামেনি। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, সুসম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয়। প্রায় সবগুলো পত্রিকায় এই খবরটি এসেছে, ডক্টর ইউনূসের সরকারে আস্থা মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর, ভাগ্য খুলছে বাদ পড়া 18,000 শ্রমিকের, যৌথ ব্রিফিংয়ে ঘোষণা। খালেদা জিয়াকে বালুর ট্রাক দিয়ে আটকে দেওয়ার ঘটনায় মামলা। লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত। দেশ বিদেশে মির্জা আজমের সম্পদের পাহাড়, জাতিকে আর বিভক্ত করার সুযোগ দেব না, ডক্টর শফিকুর রহমান। লিবিয়া থেকে 2650 অবৈধ বাংলাদেশিকে ফেরত। বাঁধ ভেঙে শেরপুরের নিম্নাঞ্চল প্লাবিত। ডজন 180 টাকা, সবজির দামও বাড়তি। লালমনিরহাটে সরকারি 600 বস্তা চাল উদ্ধার। মালদ্বীপে বাংলাদেশি পর্যটক বেড়েছে 29%। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে আজকের পত্রিকাগুলোর প্রধান খবরগুলো। নিয়মিত আমাদের এই আয়োজন দেখতে news today চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।